তিনটা প্রশ্নের উত্তর যখন সঠিক হয়ে যাবে, তিনটা কোশ্চেনের অ্যান্সার যখন রাইট হয়ে যাবে, নাদা মুনাদিম মিনাস সামা, আল্লাহ আসমান থেকে ডাক দিয়ে বলবেন, আন সাদাকা আবদি, আমার বান্দা তিন প্রশ্নের জবাবে যা বলছে, তিনটা কোশ্চেনের অ্যান্সারে যা কথাগুলো বলছে, প্রত্যেকটা জবাব সঠিক হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার বান্দারে তোমরা প্রশ্ন করছো তিনটা, উত্তরও দিয়েছে তিনটা। এই মুহূর্তে আমার বান্দার কবরে তোমরা তিনটা পুরস্কার দান করে দাও। এক নাম্বার আল্লাহ তাআলা বলবেন, আন আফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার কবরের মধ্যে দেখো বিছানা নাই, কনকনা শীতের মধ্যে জানুয়ারি মাসে বাসার যখন কম্বলের মধ্যেও শীত লাগে, ওই সময় খালি মাটির উপরে বরফের মতন ঠান্ডা মাটির উপরে পাতলা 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 তিনটা কাফনের কাপড় দিয়া আমার বান্দারে কবরের মাঝে শোয়া গেছে। এই মুহূর্তে জান্নাত থেকে একটা দামি বিছানায় না, আমার বান্দার কবরে জান্নাতের বিছানা তোমরা বিছায়া দাও। দুই নাম্বার আল্লাহ বলবেন, ওয়ান আলবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দার গায়ের মধ্যে দেখো পোশাক নাই, এই মুহূর্তে জান্নাত থেকে দামি পোশাক না আমার বান্দার গায়ে তোমরা পরায়া দাও। তিন নাম্বার আল্লাহ তাআলা বলবেন, অফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা গেট, একটা দরওয়াজার ব্যবস্থা তোমরা করে দাও। আমরা যে মোনাজাতের মধ্যে বলি, আল্লাহ অমুকের কবরটারে জান্নাতের টুকরা বানায় দেন, কয় কবর আবার জান্নাতের টুকরা কেমনে হয়? কয় কবর কবরের জায়গায় থাকবে, কবর থেকে জান্নাত পর্যন্ত একটা গেট, একটা দরওয়াজার ব্যবস্থা আল্লাহ করে দিবে। আল্লাহর হাবিব বলেন, হাত্তা উসিয়া কবরুহু সাবউনা জিরাআ, সাথে সাথে দুইজন ফেরেশতা মুমিন ব্যক্তির কবরটাকে সত্তর হাত পর্যন্ত প্রশস্ত কবর বানায় দেয়। মুসলিম শরীফের হাদিসে নবী বলেন, হাত্তা উসিয়া কবরুহু ইলা মা ইয়ানজুরু ইলাইহি, মুমিন ব্যক্তি যত দূর পর্যন্ত দেখতে পারে তার চোখের দৃষ্টির সীমানা পর্যন্ত এই ব্যক্তির কবরটারে আল্লাহ প্রশস্ত বানায় দেয়।
আমার আপনার মরণ তো একদিন হবেই। পৃথিবীর যেই জায়গায় মরণ হোক, যেই কোনায় মরণ হোক, সুস্থ অসুস্থ, সুবিধা অসুবিধা, ঘরে বাহিরে, রাস্তা ঘাটে, রোডে ঘাটে, হাসপাতালে, সকালে বিকালে, দুপুরে রাত্রে, আধারে আলোতে, প্রকাশ্যে গোপনে, যেখানেই মরণ লেখা আছে সেখানে তো মৃত্যু আসবেই। আমার আপনার মরণটা একটু সুন্দর হোক, একটু ভালো হোক, একটু আনন্দের হোক, একটু রেসপেক্টফুল হোক, সম্মানের হোক। এই যে ইমানদার ব্যক্তির মরণ যতটা সুন্দর হইল, আমার আপনার মরণটা এমন ভালো হোক, এটা আমি আপনি চাই কি চাই না? বলেন, চাই কি চাই না? হ্যাঁ, আমি আপনার মরণটাও সুন্দর হোক, এটা চান কে কে? আল্লাহর একটু হাত দিয়ে দেন। চাননি ইনশাআল্লাহ? চান তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। হাত নামান। যেই ব্যক্তি চায় আমার মরণ সুন্দর হোক, বলেন কি সুন্দর হোক? জীবন না মরণ? যেই লোক চায় আমার মরণ সুন্দর হোক, সে যেন দুনিয়াতে পাঁচটা কাজ করে। বলেন কয়টা কাজ করে? পাঁচটা কাজ করে। আমি বয়ানের শুরুতে তিনটা আয়াত পড়েছিলাম, একটা হাদিস পড়েছি। আমি কিন্তু আয়াত হাদিসের তর্জমা করিও নাই, ওইদিকে যাই নাই, আমি বাইপাস দিয়ে বয়ানে ঢুকে গেছি। ঠিক আছে না? এই তিন আয়াতে আল্লাহ বলেন, যেই লোক নিজেরে মমিন দাবি করে আর মুসলমান দাবি করে, সে যেন পাঁচটা কাজ করে। সুবহানাল্লাহ। বলেন কয়টা কাজ করে? পাঁচটা কাজ আমি খুব সংক্ষেপে বলবো, একদম সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বলবো। কেন সংক্ষেপে বলবো? যেন আপনারা একটু মুখস্থ করতে পারেন, মনে রাখতে পারেন। আমি যদি বিস্তারিত বলে যায় তো লাভ কি, আপনারা মনে রাখতে পারবেন না। যতক্ষণ শুনবেন ভালো লাগবে, পরে ভুলে যাইবেন, কোনো লাভ নাই। এই জন্য আমি সংক্ষেপে সংক্ষেপে বলবো। পাঁচটা গুণ আপনাদের মুখস্থ করাবো, মুখস্থ শেষে দুই একজনকে দাঁড় করায় দাঁড় করায় জিজ্ঞাসা করব। অসুবিধা নাই তো? অসুবিধা থাকলে আগেই কন যে হুজুর বয়ান করতে পারবেন, আপনি করতেও রাজি আছেন, আমরা বয়ান শুনতেও রাজি আছি, কিন্তু জিগাইতে পারতেন না, এমন তো কোনো কথা নাই। হ্যাঁ, মুমিন যেই লোক নিজের মুমিন দাবি করে তার মধ্যে গুণ থাকতে হয় পাঁচটা। বলেন কয়টা? সূরা আনফালের দুই তিন চার এই তিন আয়াতে আল্লাহ পাঁচটা গুণের কথা বলছে। তাহলে মুখস্থ নিয়তে প্রথম থেকে শুনবো, সামনে পরীক্ষা আছে, ঠিক আছে না ইনশাআল্লাহ? দেখেন আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের এক নম্বর গুণ হলো আল্লাহ তাআলা বলেন, মুমিন ব্যক্তি যখন আল্লাহ তাআলার জিকির করবে, ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরটা আল্লাহর মুহাব্বতে প্রকম্পিত হতে থাকবে।
তার মানে এক নাম্বার আল্লাহ তাআলা জিকিরের কথা বললেন, যে লোক মুমিন সে মাঝে মধ্যে মহাব্বত আর ভালোবাসা নিয়ে আল্লাহর জিকির করবে। পাঁচটা গুণ আল্লাহ বলবেন। এক নাম্বার আল্লাহ বললেন জিকির। তাহলে বলেন মুমিনের এক নাম্বার গুণ কি? সবাই বলেন জিকির। মুমিনের এক নাম্বার গুণ কি? অথচ আমাদের সমাজের মধ্যে দেখবেন নামাজের গুরুত্ব আছে, রোজার গুরুত্ব আছে, হজ, যাকাত, উমরা, দান সদকা, পর্দা পুশিদা, সব কিছুর গুরুত্ব আছে, কিন্তু জিকিরের গুরুত্ব আমাদের সমাজের মধ্যে বেশি না কম। মাসের পর মাস চলে গেছে, বছরের পর বছর চলে গেছে, কোনদিন দুইটা মিনিট সময় নিয়ে আল্লাহর জিকির করে নাই, আল্লাহরে ডাকে নাই, এমন মানুষ এই জরুন এলাকার মধ্যেও আছে না না? অভাব নাই। এক বছরে একদিনও আল্লাহর জিকির করে নাই, এক মিনিটও জিকির করে নাই, দুই মিনিট জিকির করে নাই, এমন লোক আছে না নাই? অভাব নাই, হাজারে হাজার। আল্লাহ আমাদেরকে মাঝে মধ্যে মোহাব্বত নিয়ে আল্লাহর জিকির করার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে মুমিনের এক নম্বর গুণ জানতে পারলাম জিকির। একটু মনোযোগ দিয়ে উত্তর দেন, এক নম্বর গুণ কি? দুই নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিন ব্যক্তি মাঝে মধ্যেই কোরআন শরীফ তিলাওয়াত করবে, যখন কোরআন পড়বে যাদাতুহুম ঈমানা, তার অন্তরে আল্লাহর প্রতি ঈমান বাড়তে থাকবে। তার মানে জানতে পারলাম মুমিনের দুই নাম্বার গুণ তিলাওয়াত। একটু মনোযোগ দিয়া কন, দুই নাম্বার গুণ কি? তিলাওয়াত। এক নাম্বার জিকির, দুই নাম্বার তিলাওয়াত। বলেন এক নাম্বার কি? জিকির। এক নাম্বার, দুই নাম্বার তিলাওয়াত। তিলাওয়াত কোরআন পড়া। আল্লাহ আমাদের মাঝে মধ্যে কোরআন পড়ার, কোরআনের সাথে সম্পর্ক কায়েমের তৌফিক দান করেন। তাহলে দুইটা মুখস্থ হয়েছে নি? এক, দুই তেলাওয়াত। তিন নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন সব সময় তাদের রবের উপর ভরসা করবে। ওয়ালা রাব্বিহিম ওয়ালা রাব্বিহিম, তাদের রবের উপর ইয়াতাওয়াক্কালুন, তারা সব সময় ভরসা করবে। বলেন তো আমার আপনার রবকে? তার মানে মুমিন ব্যক্তি সব সময় আল্লাহর উপর ভরসা করবে। সুখে দুঃখে কষ্টে বেদনা আনন্দ হাসি খুশি সুস্থ অসুস্থ ব্যবসায় লাভ লস সব সময় মুমিন ভরসা করবেন কার উপর?
তার মানে জানতে পারলাম মুমিনের তিন নাম্বার গুণ ভরসা। কার উপর? তো যেহেতু আমরা এক শব্দে মনে রাখতেছি, ভরসা তো আল্লাহর উপরে করবো, এটা চূড়ান্ত কথা। তবে মনে রাখার সুবিধার্থে এক শব্দে বলবো ভরসা। এক নাম্বার জিকির, দুই নাম্বার তিলাওয়াত, তিন নাম্বার ভরসা। কি ও তিন নাম্বার কি? ভরসা। যেহেতু সহজের জন্য যত সহজ করা যায় তত সহজ করার চেষ্টা করা হবে। তিন নাম্বার ভরসা। বলেন তিন নাম্বার কি? এক নাম্বার, দুই নাম্বার তিলাওয়াত, তিন নাম্বার ভরসা। কয়টা হইল? তিনটা একসাথে কোন, জিকির, তিলাওয়াত, ভরসা। আর একবার বলেন, শেষবারের মতন আর একবার বলেন, জিকির, তিলাওয়াত, ভরসা। কয়টা হয়েছে? কথা কয় না, গুণ কয়টা? চিন্তা করেন, কতবার বললাম পাঁচটা, অলরেডি দুইটা চুরি করা শেষ, কয় তিনটা। গুণ কয়টা হয়েছে? কয়টা? মাশাআল্লাহ, তিনটা মুখস্থ হয়েছে নি? এই চার নম্বরের দিকে যাব, যাব মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, কন আমিন। তাহলে এক নম্বর জিকির, আমার লগে লগে বলেন এক। আমিও কই এক, ওনারাও কয় এক, তাহলে তো ফজরের আজান এখানেই দিব, বয়ান তো আর আগাইব না। আমি এক বলবো, আপনারা গুণ বলবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? এক, দুই, তিন, ভরসা। একসাথে কন, আর একবার কন। কষ্ট নিতেছেন আপনারা, মুখস্থ তো একটু করে যাব, ঠিক আছে না ইনশাআল্লাহ? চার নাম্বার, এই পরের দুইটা সহজ, এর লেগে প্রথম তিনটা ভালো করে মুখস্থ করাইলাম, পরের দুইটা সহজ। চার নাম্বার আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিন ব্যক্তি সব সময় নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। তার মানে মুমিনের চার নাম্বার গুণ আল্লাহ এখানে চার নাম্বারে বললেন নামাজ। বলেন মুমিনের চার নাম্বার গুণ কি? এক নাম্বার জিকির, দুই নাম্বার তিলাওয়াত, তিন নাম্বার ভরসা, চার নাম্বার কি? চার নাম্বার নামাজ। পাঁচ নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তাদেরকে যতটুকু রিজিক দিয়েছি। বলেন তো আমাকে আপনাকে যতটুকু রিজিক, ধন সম্পত্তি, ইজ্জত, সম্মান, অর্থ করি যতটুকুই দিয়েছেন, দিয়েছেন কে? আল্লাহ বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম, আমি আল্লাহ তারে যতটুকু রিজিক দিয়েছি সেখান থেকে ইউনফিকুন, তারা সাধ্য মোতাবেক আল্লাহর রাস্তায় দান করবে। জানতে পারলাম মুমিনের পাঁচ নম্বর গুণ হলো দান। দান, দান কি? আমরা তো সংক্ষেপে শিখতেছি না, এর লেগে যত ছোট করা যায় দান। বলেন কি? দান। তাহলে প্রথম তিনটা জিকির, তিলাওয়াত, ভরসা, নামাজ, দান। প্রথম তিনটারে একসাথে কইবেন, পরের দুইটারে আলাদা কইবেন। বলেন জিকির, তিলাওয়াত, ভরসা, নামাজ, দান। আবার বলেন জিকির, তিলাওয়াত, ভরসা, নামাজ, দান। কয়টা হয়েছে? কথা কয় না, ও কয়টা হয়েছে? পাঁচটা। মুখস্থ হয়েছে নি? এক, আল্লাহর হস্তে এইবারের মতন কেউ মুখটা বন্ধ রাখেন না, সবাই কন এক, দুই, তেলাওয়াত, তিন, ভরসা, চার, নামাজ, পাঁচ, দান। পাঁচ নাম্বার কি? এবার শেষ কথাটা আল্লাহর ঘোষণাটা শোনেন, এরপরে আমি জিজ্ঞেস। এই পাঁচটা গুণ বলার পরে আল্লাহ নিজে বলতেছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে তারাই হলো হক অর্থে, প্রকৃত পক্ষে, বাস্তবিক অর্থে তারাই হলো ইমানদার। বলেন আল্লাহু আকবার। কেমন যেন আল্লাহ পাঁচটা গুণ লেখছেন, লেখার পরে আল্লাহ তাআলা স্বাক্ষর করতেছেন, সিগনেচার করতেছেন, সত্যায়ন করতেছেন, সার্টিফিকেট মুমিনের হাতে ইমানের সার্টিফিকেট দিয়া দিলেন কে? তাহলে মুমিনের গুণ কয়টা? পাঁচটা। বলেন এক, দুই, তিন, ভরসা, চার, নামাজ, পাঁচ।